আমা পাড়ায় এই মাটিলে লয় প্রতিবারই মাছ মারা সেই বড় সড়ো একখান মেলা বসে। সেই মেলায় হচ্ছে কেন সকলেই সারা পাড়ার লোক আইসি এখানে বসে বসি দেন, খালি মানুষজনই আসে না, দোয়ান পাটো আইসি বড়ি টুবু টুবু এতায় গাদি রম খাবার তা মামার তা খায় আর মাছ মারা দেয়। তাহলে কি বনা উৎসব এই মাটিলে বসে। এটি সম্পূর্ণ ভিডিও দেখবি দেন হবি কবনে আজকের এই ভিডিওর ভিতরে শেয়ারের সাথেই থাকবেন, বুঝছেন? দেন বিশাল বড় মাটিলে মাছ মারার লেগে আজকে সকলে নাইবি বড়ি পড়ছে। এখন তিন যত পারে মাছ মারিলি বাইর চল যাবে, বাইর যেমন আর দে কুটি নাই দি সেই আহার পার নাই দি সুন্দর হরি জল দি পান্তা ভাত দি খায়া টুবু টুবু হরি পেলা দিবি, কারণ এখানে জাতীয় ইলিশ মাছ বানাইছে। উরি আল্লাহ, জাতীয় ইলিশ মাছ তো আমার এখন পাঙাশ, এখানে তার লাগে তো সিলভার কাপ দেই আমি কুটিকালে মনে করছিলাম যে এই তাই ইলিশ মাছ মাইটিলে কত রে, এখন দেই ও নাই এ তাজা ইলিশ খালি কাটারে ই আমরা খাইনি, জাতীয় পাঙাশ খাই, নাহলে খাওয়া হয় না। দেখো কত মাছ উঠে ভরি গেছে, না সে গাদি রকম মাছ উঠেছে, মাছ উঠে মনে করেন যে এখানে প্রচুর পরিমাণ আছে। উরি আল্লাহ কত মাছ লো, এখন লিজা মনে হয় না হয় নাই দি সেই দি একসাথে পরিবারের যত আছে সকলে মিলিমিশে একসাথে খাওয়া লাগবে, বাইতেন সকলে মাটা ভাই বোন সব একসাথে হয়া খাতি সেই মজা লাগে। আর এই মেলা দেখার লাগি দেন কত মানুষ আইছে, আইসি কলি ডাইক মাইক দি বড়ি টুবু টুবু হয়ে গেছে। আগে এই মাটিলে তখন পানি একটু কম থাকতো, সু যাইতো, সেখানে আমরা বদম খেলতিম। আর এখন মনে করেন যে বদন খেলা হয় না, কারণ মাছ চাষ করতেছে গাদি গাদি। এইটা দেখার লাগি গাদি মানুষ আসি বসে থাকে, সেই সারাদিন বাতাস বয়, তাই ডাইকের কোল দিয়েও সারাদিন রাত সকলে বসে থাকে গরম কালা দিন। এখন তো শীত কালা দিন, তাই কি হয়েছে সকলে জ্যাকেট পরি করলে মাছ মারার লেগে নামিয়ে পড়ছে। দেখো মাছ বড়ি একবারে জালি মালি টুলুমুলু হরিয়ালা দিছে। এই মাছ কুটি কুটি বেসন বেসন লইছে, এইটা আবার আর এক মাটিলে চারবি দেই তারা লিজা সারতেছে। আবার কেউ তো মনে করেন যে বাজ্যা কিনি সকাল বেলা লেজা দুই পার বেলা নাই দি সে বিকাল বেলা খাবি, এর লেগে সকলে আসি বসে বসে লইছে, সেই ভাল লাগলি আজকে, বুঝছেন?